হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Math Schooling য়ে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো আপনি ক্যালকুলেটর ছাড়া কিভাবে অনেক বড় বড় সংখ্যার ঘনমূল নিজে মুখে মুখে করতে পারেন। তাহলে চলুন দেখি।
I will make you a sunset view.
আজকে আমি 24,389কে ক্যালকুলেটর ছাড়া ঘনমূল নির্ণয় করে দেখাবো। আপনাকে অবশ্যই প্রথমে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলির ঘন জানতে হবে। 1কে ঘন করলে 1 হয়, 2কে করলে 8 হয়, এভাবে 10কে করলে 1000 হয়। আমি প্রথমে লাস্ট ডিজিটটি নিলাম 9। আমি দেখব এখানে কার ঘনে শেষে 9 আছে। এখানে দেখা যাচ্ছে যে 9 এর ঘন 729 হয়, অর্থাৎ 729-এর মধ্যে 9 আছে, অর্থাৎ 9কে ঘন করলে 729 হয়। আমি এই জন্য 9 নিলাম। শেষ দিক থেকে আমি 3টি ডিজিট বাদ দেব। এখন বাকি থাকে 24। 2কে ঘন করলে 8 হয়, 3কে ঘন করলে 27 হয়, অর্থাৎ 27 24 থেকে অনেক বড়, তাই আমি 2 নেব। হয়ে গেল আমাদের ঘনমূল, অর্থাৎ 24,389কে ঘনমূল করলে 29 পাওয়া যায়। আপনিও চেষ্টা করে দেখুন এবং কমেন্টস করে আমাদের জানান। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতি সপ্তাহে নতুন মজার মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন এনাবল করুন। বন্ধুদের শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।